আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আজকে কথা বলবো লিম ওয়াটার ফ্যাক্টরি। এটি হলো সৌদি আরবের অবস্থিত। ওকালা অলরেডি রেডি রেডি আছে। যারা দুইটি সেকশন এখানে কর্মী নেবে, ওয়াটার ফ্যাক্টরি লেবার, এখানে 1200 রিয়াল বেতন হবে। লোড আনলোডিং লেবার যারা, 1000 প্লাস কমিশন। খাবার সম্পূর্ণ ফ্রি, খাবার হলো নিজ, থাকা সম্পূর্ণ ফ্রি, ডিউটি হবে 10 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। খরচ পড়বে 4,50,000 টাকা। এখানে এজেন্ট যে সকল ভাইরা রয়েছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এখানে কর্মী নেবে প্রায় 50 জনের উপর। এই কোম্পানিটি সারা সৌদি আরবের জুড়ে রয়েছে লিম ওয়াটার ফ্যাক্টরিতে। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, শুধু মেডিকেল করার জন্য পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টার আর 10,500 টাকা মেডিকেল ফি যাবে। মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দেওয়ার পরে আমরা মোফা করব। মোফাটা হলো কি, আপনি অনলাইনে চেক করুন, যেহেতু বর্তমানে ইলেকট্রনিক ভিসা, আগে ছিল স্টিকার ভিসা, অনলাইন ভিসা, আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে ইলেকট্রনিক ভিসা, অনলাইন ভিসা। মোফা চেক করবেন পাসপোর্ট নাম্বার দিয়ে, দেন আপনি আমাদেরকে প্রথম পেমেন্ট দিতে হবে 2 লক্ষ, ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটের উপরে সম্পূর্ণ ক্লিয়ার করবেন। আর যে এজেন্টটা রয়েছেন অবশ্যই আপনারা আপনাদের মতো করে যাত্রীর সাথে কথা বলে আমাদের কাছে পাঠাবেন। অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করেন, ইমো নাম্বার রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, ইমোতে আপনারা ভয়েস দিন, আমরা রিপ্লাই দিয়ে দিব। আর যে সকল যাত্রীগুলো যাবেন ওই যাত্রীর পাসপোর্টের কপি আমাদের এখানে দিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।